ইন্নাল হামদা লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মাবাদ। প্রিয় দ্বিনি ভাই, আমাদের ধারাবাহিক আলোচনার আজকে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব গাযওয়ায়ে যূ'আমর। বদর ও উহুদের মধ্যবর্তী সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বাধীন এটাই সবচেয়ে বড় সামরিক অভিযান। এটি তৃতীয় হিজরির মুহররম মাসে সংঘটিত হয়। মদিনার গোয়েন্দা বাহিনী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দেন যে বনু সালাবা ও বনু মুহারিব গোত্রের এক বিরাট বাহিনী মদিনার উপর আক্রমণ করার জন্য একত্রিত হচ্ছে। এই খবর শোনা মাত্রই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় নিজের স্থলাভিষিক্ত করেন এবং মুমিনগণকে প্রস্তুতির নির্দেশনা দেন এবং আরোহী ও পদাতিক মিলে মোট 400 জন সৈন্যের বাহিনী নিয়ে যাত্রা শুরু করেন। যাত্রাপথে সাহাবীগণ বনু সালাবা গোত্রের জাব্বার নামক একজন ব্যক্তিকে পাকড়াও করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খিদমতের জন্য হাজির করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের দাওয়াত দেন এবং সে ইসলাম গ্রহণ করেন। এরপর তিনি তাকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বন্ধুত্বে দিয়ে দেন এবং সে পথ প্রদর্শক রূপে মুসলিমগণকে শত্রুদের অবস্থানস্থল পর্যন্ত রাস্তা দেখিয়ে নিয়ে যায়। এদিকে শত্রুরা মদিনার সৈন্যবাহিনীর আগমনের খবর পেয়ে ছত্রভঙ্গ হয়ে পড়ে এবং আশেপাশে পাহাড়গুলোতে লুকিয়ে যায়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগ্রযাত্রা অব্যাহত রাখেন এবং সেনাবাহিনী সহ ওই জায়গা পর্যন্ত গমন করেন যেটাকে শত্রুরা নিজেদের দলের একত্রিত হওয়ার স্থান নির্বাচিত করেছিল। এটা ছিল আসলে একটি প্রসবন যা জুমুয়ার নামে পরিচিত ছিল। বেদুইনদের উপর প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠিত ও মুসলমানদের শক্তি সামর্থ্য সম্পর্কে তাদের ওয়াকিবহাল করানোর জন্য তৃতীয় হিজরির পূর্ণ সফর মাসটি তিনি সেখানে অতিবাহিত করেন। তারপর মদিনায় ফিরে আসেন।